ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সালমানের রহমান বাংলাদেশ আওয়ামী লীগ জি টিভি বা গাজী টিভি গাজী গোলাম দাস্তুগির বাংলাদেশ আওয়ামী লীগ বাংলা ভিশন সাদেক হোসেন খোকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চ্যানেলায় পরিদুর রেজা সাগর ব্যবসায়ী একাত্তর টিভি বাবু বাংলাদেশ আওয়ামী লীগ দেশ টিভি সাবের হোসেন চৌধুরী বাংলাদেশ আওয়ামী লীগ বৈশাখী টিভি মঞ্জুরুল আহসান বুলবুল একজন ব্যবসায়ী মোহনা টিভি কামাল মজুমদার বাংলাদেশ আওয়ামী লীগ চ্যানেল টোয়েন্টি ফোর এ কে আজাদ বিশিষ্ট ব্যবসায়ী হামিম গ্রুপের মালিক এটিএন বাংলা ডক্টর মাহফুজুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগ এটিএন নিউজ ডাক্তার মাহফুজুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগ এন টিভি মোসাদ্দেক আলী ফালু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আর টিভি রাশিদুল ইসলাম বাংলাদেশ আওয়ামী লীগ এসএ টিভি সালাউদ্দিন আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একুশে টিভি আবু সাইদ মাহমুদ বাংলাদেশ আওয়ামী লীগ চ্যানেল নাইন এনায়েত রহমান বাপ্পি বাংলাদেশ আওয়ামী লীগ মাসরাঙা টেলিভিশন অঞ্জুন চৌধুরী একজন বিশিষ্ট ব্যবসায়ী মাই টিভি নাসির উদ্দিন সাথী বাংলাদেশ আওয়ামী লীগ যমুনা টিভি নুরুল ইসলাম বাবুল একজন বিশিষ্ট ব্যবসায়ী যদিও তিনি মারা গেছেন দীপ্ত টিভি কাজী জাহিদুল ইসলাম একজন বিশিষ্ট ব্যবসায়ী এশিয়ান টিভি মোহাম্মদ হারুনার রশিদ বাংলাদেশ আওয়ামী লীগ বিজয় টিভি বিএম মহিদ্দিন চৌধুরী বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ টেলিভিশন মালিক গণতান্ত্রিক বাংলাদেশ সরকার বিটিভি চট্টগ্রাম মালিক গণতান্ত্রিক বাংলাদেশ সরকার বিটিভি ওয়ার্ল্ড মালিক গণতান্ত্রিক বাংলাদেশ সরকার সংসদ বাংলাদেশ মালিক গণতান্ত্রিক বাংলাদেশ সরকার নিউজ টোয়েন্টি ফোর সায়ম সোভান তানভীর একজন বিশিষ্ট ব্যবসায়ী সায়ম সোভান তানভীর একজন বিশিষ্ট ব্যবসায়ী নাগরিক টিভি আনিসুল হক বাংলাদেশ আওয়ামী লীগ যদিও তিনি মারা গেছেন ডিবিসি নিউজ ইকবাল সোভান চৌধুরী বাংলাদেশ আওয়ামী লীগ দুরন্ত টিভি অভিজিৎ চৌধুরী একজন বিশিষ্ট ব্যবসায়ী আনন্দ টিভি মালিকের নাম জানা যায়নি সময় টিভি ফজলুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগ এখন টিভি ফজলুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর মধ্যে আপনার প্রিয় টিভি চ্যানেল কোনটি সেটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আর পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর দেখতে চান সেটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার মত অনুযায়ী পরবর্তী ভিডিও তৈরি করা হবে ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য